আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলোর ফাইট। তো এগুলো দুর্দান্তভাবে ফাইট করে থাকে, একটা আরেকটা রক্তাক্ত না করা পর্যন্ত এগুলো ফাইট করে থাকে। এগুলো কখনো ফাইট থামায় না, যে পর্যন্ত এগুলো আহত না হবে, ক্লান্ত না হবে ওই পর্যন্ত। দেখেন ওইটারে আমি ওই পাশে দিয়ে দিচ্ছি, তারপরও আবার আক্রমণ করে। এগুলো এতটা হিংস্র, এগুলো এতটা হিংস্র। এগুলো কখন হিংস্র হয় জানেন আপনি? এগুলো হিংস্র হয় যখন যে মাদি টার্কিগুলো আছে, যেগুলোকে বিড্ডিতে যায়, ওই বিড্ডিতে যাওয়ার সময় কিন্তু এদের থেকে এরা হিংস্র হয়ে যায়, এদের শরীরে মারাত্মক জিদ, ওই সময় থেকে এরা ঝগড়া করে। তো আপনারা কি বুঝতে পারলেন এই ভিডিও থেকে? আসলে মাইয়া মানুষ একটাই ভেজাল, কারণ মাইয়া মানুষের জন্য সব কিছুই, সবাই মারামারি করে। যেমন আমরা মানুষরও একটা মাইয়া মানুষের জন্য কত কিছু করি, আর একটা টার্কি এবং যে কোনো পশুই হোক না কেন, মাইয়া মানুষের জন্য সব কিছু করতে পারে। দেখেন, এই টার্কিগুলো কিন্তু ওই যে মাদি টার্কিগুলোকে যেগুলোকে বিড্ডিতে যায়, সেই অবস্থায় কিন্তু একটা আরেকটারে দেখতে পারে না, সেই অবস্থায় একটা আরেকটারে কিন্তু আক্রমণ করে। তো সেই ক্ষেত্রেই এই টার্কি মুরগির শরীরে অনেকটা জিদ আসে। এছাড়া এদের শরীরে কখনো মারাত্মক পরিমাণ জিদ আসে না। আর এছাড়া এইগুলা কখনো ঝগড়া করে না, জাস্ট এই কারণে কিন্তু ঝগড়া করে। হ্যাঁ, এছাড়া আমরা কখনো এগুলাকে ঝগড়া করতে দেখিও নি আর কখনো শুনিও নি। হ্যাঁ, সিম্পল এটাই, যেমন যেটা আপনাদেরকে এতক্ষণ বলতেছিলাম যে মাদি টার্কিগুলা কি যখন বিড্ডিতে যাবে, ওই সময় থেকে আরেকটি টার্কি যদি বগলো থাকে, ওই সময় থেকে এদের শরীরে মারাত্মক পরিমাণ জেদ আসে। তো এগুলোর জেদ এতটা পরিমাণ ভয়ঙ্কর, যেটা এগুলো যখন এগুলা ফাইট করা শুরু করবে তখন থেকেই, যেমন সব সময় কিন্তু এই বিষয়টা হয় না, যেমন মাঝে মাঝে হয়, এগুলো সব সময় হয় না যে বিড্ডিতে গেলেই এই অবস্থা হবে, না, এটা সব সময় হয় না। তো দেখেন এইটার কি বারা কামড় দিছে। হ্যাঁ, এটা সব সময় হয় না, এটা মাঝে মাঝে হয়। তো এরা যতটাই ছাড়া রাখি না কেন, এরা ওইটার সাথে ঝগড়া করবেই। তো আমরা এইখানে দুইটা টার্কির প্রতি এগুলো সবগুলো হিংস্র হয়ে গেছিলো। তো আমরা সেই দুইটা টার্কি কিন্তু আলাদা 4-5 দিন বেঁধে রেখেছিলাম। তো মাত্র ছাড়লাম, তারপরেও দেখি এদের শরীরের জিদ যায় না। হ্যাঁ, এটা ভয়ঙ্কর পরিমাণে ওদের উপর আক্রমণ করতেছে। তো দেখেন, এদের ভয়ঙ্কর পরিমাণ এদের উপর আক্রমণ করতেছে। তো দর্শকবিন্দু, আজকের ভিডিওটি এইটুকুই। আশা করি আপনাদেরকে টার্কি সম্পর্কে কিছু বোঝাতে পারলাম। আর এগুলো মাঝে মাঝে বিড্ডি দেওয়ার সময় মাঝে মাঝে ফাইট করে, কিন্তু সব সময় না। এদের মাঝে মাঝে এদের রাগ কন্ট্রোল করতে পারে না, ওই সময় থেকে এরা কিন্তু ফাইট করে। এর আগে কিন্তু এরা কখনো ফাইট করে না। তো দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।